ভাই চল্লিশ টাকা চুল কাটি গিরো মেরে উঠাই দিলেন, দশটা বাড়াই দিলাম, পঞ্চাশ টাকা রাখুন।
আরে চুল কাটা পাঁচ হাজার আর ঈদ বোনাস পনেরো হাজার, এই ঈদের কাটিং দিছ মোট বিশ হাজার টাকা দিয়ে যাওগা।
ভাই আজকে তো আমি এটা আতর হিরো, আমার কয়টা দিবাই?
এই জন্য বাংলাদেশে আমি চুল কাটি না, উগান্ডাতে চুল কাটি, আমেরিকাতে চুল কাটি।
স্যার আমেরিকাতে কলাইছে, ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে।
ও ওই বেচারিটা ওইটা আস্তে একটা হারাম দাদা, গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম, এক পয়সাও দিছে না।
স্যার ট্রাম্পের লগে তাই ইয়াও আছে না, ও গতবার টিয়া দিছে না।
আরে ইয়া হুনা নিয়া হু লদি ওই দুইটারে না এই ঈদের মধ্যে একটা রাহুল কাটিং মাইরা দিবাম, লেফা পুস্তা বানাই দিবাম। বেচারি তো উজায় গেছে গা, এই কেঞ্চি হইতো না, গতামারা কেঞ্চিটা লইয়া।
ভাই তাহলে আমি কি করতাম?
এই বাইকারা সার ডাক বিশ হাজার টাকা না দিয়ে ফেলে আমার জুতা মুসপি লগে ল।
স্যার এই যে আনছি।